হ্যালো বন্ধুরা, পিঙ্কি লাইফস্টাইল অফিসিয়ালে তোমাদের সকলকে আরও একবার স্বাগত জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। তো আজ হচ্ছে রবিবার আর এখন ঘড়িতে বাজে 12টা। এখন থেকে ভিডিওটা স্টার্ট করলাম। বলো সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও ভালো আছি ঈশ্বরের আশীর্বাদে আর তোমাদের ভালোবাসায় সব আমি বেশ ভালো আছি। তো এখন আমার স্নান পুজো হয়ে গেছে, তোমরা দেখতেই পেলে। তো আজকে একটু বেলা করে ভিডিওটা স্টার্ট করার কারণ হচ্ছে আজকে রান্নার ঝামেলা ছিল না বলতে বাবুর আছে আজকে একটা বন্ধুর মানে ভাইয়ের বা অন্নপ্রাশন আর কি, কিন্তু বাবু বায়না করছে যাবে না। বাবুকে বলে গেছে কিন্তু বাবু যাবে না, তার জন্য আজকে বেলা করেই মানে রান্নার দিকে যাচ্ছি। যেহেতু আমি একা থাকতাম কোনো ঝামেলা ছিল না, সিদ্ধ ভাত করে নিলেই হয়ে যেত। তো সিদ্ধ ভাতই করবো, একটু আলু ভাতে মাছের ঝাল করবো, খাওয়া হয়ে যাবে দুজনের। তো চলো এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি, পুরো কী করি না করি দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমাদের ভাইজি জামাই তারাপীঠ গিয়েছিল, প্রসাদ দিয়ে গেছে, তো সেটা খাই, খেয়ে তারপর রান্নার দিকে যাব। তো চলো
চলে এসেছি কিচেনে, আর এখন বেজে গেছে প্রায় 12টার ঘরে কাঁটা। তো ভাতটা বসাবো, তার আগে আমি চালটা ধুয়ে নিচ্ছি। আর ভেবেছিলাম যে বাবু নিমন্ত্রণ বাড়ি যাবে, অন্নপ্রাশন বাড়ি, কারণ ওর একটা বন্ধুর ভাইয়ের অন্নপ্রাশন, কিন্তু ও বলল যাবে না। তার জন্য আমি ভাবলাম তাহলে দুজনের জন্যই কী আর করবো এতটা বেলায়। আসলে বেলা হতো না জানো তো, আমি একটা কাজ করি আর কি, পুঁতির কাজ, সেই কাজটা খুব আর্জেন্ট হয়ে গেছে, যার জন্য আমি ভাবলাম তাহলে বেলা করেই করব, সেই জন্যই একটু বেলা হলো। আর একটু সিদ্ধ ভাত দেখবে একটু গরম গরম খেতেই ভালো লাগে। তো ওই দিকে দুটো চুলায় বসিয়ে নিয়েছি, যেহেতু বেলা হয়ে গেছে। আর একদিকে হচ্ছে ভাত, আর একদিকে মাছটা ভাজতে বসিয়ে দিয়েছি। আর একদিকে ওইদিকে মাছটা ভাজতে ভাজতে আমি এদিকে কিছু বাসন পড়ে আছে, টিফিনের বাসন বলো চায়ের বাসন বলো, সেগুলো মেজে ফেলছি। তো একটা দিকে কাজ করতে করতে কিন্তু আর একটা কাজ হয়েই যায়। আমাদের সময় বাঁচিয়ে বুদ্ধি খাটিয়ে কাজ করলে কিন্তু সবটাই সম্ভব, একটু ব্রেন খাটিয়ে বুদ্ধি খাটিয়ে কাজ করতে হবে। তো একদিকে মাছ হচ্ছে ভাজা হচ্ছে, আর একদিকে বাসনগুলো ধুয়ে ফেলছি, তাহলে কি হয় চটপটা কাজগুলোও হয়ে গেল। আর আমার কাজটা এতটাই আর্জেন্ট হয়ে গেছে, তার জন্য ওই বলে না প্রথমে ঢিলামিশি করে কাজ করে আর লাস্টের দিকে মানে তাড়াহুড়ো করা আর কি। তো প্রথম থেকে একটু এনার্জি দিয়ে করলে আর দেরি হয় না। যাই হোক, সবসময় তো আর সমান হয় না, তার জন্য তো বাসনগুলো ধুয়ে ফেললাম। আর মাছটা জানো তো প্রচণ্ড ছিট করছে, জানি না কেন, ওই জন্য কড়াই দিয়ে দিয়ে খালি পালিয়ে যাচ্ছি।
আর ওই দেখো ছিটকালো, দেখলে তো? আমি বললাম বাবারে। তো চলো মাছটা ভেজে নিই, ভেজে নিয়ে ঝাল করব, সেরকম কিছু করব না।
রান্না হয়ে গেছে, এখন যাব হচ্ছে নিচে জল ভরতে। এই যে জলের বালতি খালি, জলটা ভরে নিয়ে আসি, ভরে নিয়ে এসে খাওয়া দাওয়া করবো, পরে তোমাদের সাথে।
তো হয়ে গেছে, এখানে আমি ভাত বেড়ে নিয়েছি। আর ছেলেকে বললাম যে একটু ঘি দিয়ে দে, তো দুজনাই আমরা এই রান্নাঘরেই বসে খেয়ে নেবো। এই তো মাছের ঝাল আর আলু।
তো চলো বন্ধুরা, খাওয়া দাওয়া করে নিই, তারপরে আসছি। চলো বন্ধুরা, এখন খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর রান্নাঘর সম্পূর্ণ গুছিয়ে রেখে দিয়েছি। আজকে বাসনও ধুয়ে ফেলেছি, মানে আজকে সব কাজ কমপ্লিট। এবার উঠবো, জামা কাপড়গুলো ভাঁজ করব। এখন একটু আমাকে শুতে হবে, না শুলে হবে না। তো চলো একটুখানি শুয়ে নিই, তারপর বিকেলে যা হয় হবে।
তো বন্ধুরা, এখন ঘড়িতে বেজে গিয়েছে 6টা। তো এখন একটু নিজেকে পরিপাটি করে নিলাম, আর নাইটিটাও চেঞ্জ করে নিলাম, যেহেতু সন্ধ্যাবাতি দেব। আর এখন একটু চুলটা খোলাই রাখলাম এক দিদিভাইয়ের রিকোয়েস্টে। দিদিভাই তোমার রিকোয়েস্ট আমি রাখলাম, চুলটা খোলাই রাখলাম। তো দিদিভাই তোমার কথা আমি রেখেছি। তো এখানে একটু সিঁদুর পরে নিলাম। আর এখন চলো সন্ধ্যাবাতি দেবো। আর যেহেতু বাবুর আজকে সানডে, টিউশন নেই, আর ও রয়েছে বাড়িতে, বিকালবেলা খেলে এসেছে, আর এখন ও পড়তে বসবে।
তো
চলো সন্ধ্যাবাতি দিয়ে দিই, তারপরে আবার দেখা হচ্ছে।
বন্ধুরা দেখো আমার সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গেছে। আর এখানে দেখো তাল করে জামা কাপড় পরে রয়েছে, ওগুলো গুছোতে হবে। তো আগে ছেলেকে টিফিন দিয়ে দিই, কারণ ও যাবে পড়তে বসবে। তো আর এই কাজটা উঠে গেলে তারপর মানে বাবুকে টিফিন দেবো, আর টিফিন দিয়ে একটু কাজে বসবো। তোমাদের দাদাভাই আসছে, আর বাসে আছে বললো, আসছে। আর আমি এই কাজগুলো ততক্ষণ সারি, তারপর রান্নার দিকে যাব, কি হয় না হয় দেখি। তো চলো পরে আসছি। চলো ভাতটা বসিয়ে দিয়েছি, তোমাদের দাদাভাই এসে গেছে, আমরা টিফিন করলাম। আর এখন বাজে 8টার মতো, 8টার মতো নয় 8টাই বাজে, 8টা বাজতে 5 মিনিট বাকি আছে। তো সেটা আর কতটা বাকি তাই না? তো চলো রাত হয়ে যাচ্ছে, রান্নাটা সেরে নিই। আর করব হচ্ছে চিকেন, তোমাদের দাদাভাই চিকেন আনতে গেছে। ভাতটা এদিকে হোক, আমি জোগাড়টা করে ফেলি। অন্য সময় আদা রসুন পেস্ট করা থাকে, আর এখন সেটাও নেই। তো চলো করে ফেলি।
তো এখন বাজে 8:35, আর আমার যে কাজটা ছিল সে কাজটাও কমপ্লিট হয়ে গেছে। আর ওদিকে বাবু পড়তে বসেছে, আর আমি এদিকে রান্নার জোগাড় করে দিয়ে এসেছি। আর তোমাদের দাদাভাই বলল যে ও নাকি চিকেনটা করবে, আমি তাই ভালো কথা, ও নিজে থেকেই বলল আমার তাহলে এইদিকে কাজগুলো কমপ্লিট হয়ে যাবে। আমি তাই জন্য জামা কাপড়গুলো ভাঁজ করতে চলে এলাম। কিছু কিছু সময় করে জানো তো তোমাদের দাদাভাই কেন না, ও নিজে থেকেই বলে তাহলে আমি বসিয়ে দিচ্ছি। যখন দেখছে আমার একটু কাজের তাড়াহুড়ো রয়েছে তখন ও নিজেই এগিয়ে যায়, সেটা আমাকে বলতে লাগে না। এগুলো মানে দুজনের আন্ডারস্ট্যান্ডিংও হতে পারে বা যাই হোক। তো এখন জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। আর আমি একটা কথা রিয়েলাইজ করেছি বন্ধুরা, আমি আগে অনেক অনেক জনের কটু কথা হয়তো গায়ে মাখতাম, কিন্তু এখন ভেবেছি যে সেই কথা আর গায়ে লাগালে চলে না। মানে অভাবে বলে না, অভাবের সময় অপমান গায়ে লাগাতে নেই, সেরকমই সব কিছু থেকে যেন আমার একটা বিশ্বাস উঠে গেছে। সব কিছুই যেন আমার এখন সব মানুষজন, হ্যাঁ, চারিদিক পরিবেশ যেন আমার সব কিছুই যেন মনে হয় নাটকীয়তা। কারণ কি বলতো, একটা মানুষ দেখবে তোমার কাছে ভালোভাবে কথা বলছে, সেই মানুষটা ভালো, একটু পান থেকে চুন খসলেই যেন তার আসল রূপটা বেরিয়ে যায়। তো চলো তোমাদের দাদাভাই কি করছে দেখা যাক। এদিকে চিকেন বসিয়ে দিয়েছে, আমি ওদিকে কাজ সারছিলাম, তোমাদেরকে বললামই। তো চলো বন্ধুরা, এখন তোমাদের দাদাভাই দেখো না সব সময়ই ফোনে ব্যস্ত, মানে বাড়িতে থাকলে অল টাইম ফোন আসতেই থাকে আসতেই থাকে। তো এই মুহূর্তে এখন বাজে 11:10। আমি এখন যাই করি না কেন রান্নাঘর কিন্তু রাত্রে পুরো ক্লিন করে রেখেই শুতে যাই। এখন আমার এই অভ্যাসটা হয়েছে। আর সব কিছুতে রান্নাঘরে দেখবে অনেক পজিটিভিটি আসে পরিষ্কার রাখলে। আমরা বলে থাকি রান্নাঘর মা লক্ষ্মীর স্থান, তাই জন্য সমস্ত কিছু এঁটো ফেটো সমস্ত মুছে নিয়ে ক্লিন করে রেখে তবে আমি শুতে যাই। তো এই মুহূর্তে তোমার দাদাভাই ওখানে দাঁড়িয়ে আছে, কথা বলতে বলতে আমার কাজটাও কিন্তু কমপ্লিট হয়ে গেল। আগে গ্যাস টেবিল মুছে নিয়ে, গ্যাস মুছে নিয়ে তারপর বাসনগুলো মাজতে লেগে গেছি। আর বাসনগুলো মেজে ওগুলো উপর করে রাখবো, কাল সকালবেলা তুলে দেবো। তো আজকের ভিডিওটা আমি বন্ধুরা এখানেই এন্ড করব। দেখা হচ্ছে আবার কালকে ঠিক নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, খুশি থেকো, আনন্দে থেকো, হাসি খুশি থেকো, ভালো থেকো। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা like, comment, share and subscribe করতে ভুলো না কিন্তু নতুন বন্ধুরা। তো টাটা, বাই বাই।